কোরবানির পশুর বর্জ্য সরাতে তৎপর সব সিটি করপোরেশন। রাতের মধ্যেই সব অপসারণ করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কাজ করছেন কয়েক হাজার পরিচ্ছন্নতা কর্মী, ছিটানো হচ্ছে ব্লিচিং পাউডারও।
ঈদুল আজহার নামাজ শেষে সারা দেশে দেয়া হয় পশু কোরবানি। এরপরই শুরু হয় বর্জ্য অপসারণের কাজ। চট্টগ্রামে দুপুরে এ কার্যক্রম দেখতে যান সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন। জানান, নির্দিষ্ট সময়ের আগেই অপসারণ করা হবে বর্জ্য।
ইনশাআল্লাহ ৮ ঘন্টার মধ্যে আমরা বর্জ্য অপসারণের সব কিছু আমরা সম্পন্ন করেছি। ৪,২০০ কর্মকর্তা এখানে কাজ করছে। ১৬০টা ডাম্পিং ট্রাক আমরা রেখেছি। আমাদের অন্য অন্য ইকুইপমেন্টসগুলো সরঞ্জাম রেখেছি। শুধুমাত্র নগরবাসীকে আমি শুধু রিকোয়েস্ট করব, কোরবানি পশু জবাই দেওয়ার সাথে সাথে পানি দিয়ে যাতে সেগুলো ওয়াশ আউট করা হয়।
সিলেট নগরীর ৪২টি ওয়ার্ডে বর্জ্য অপসারণের কাজ করছেন ১৩০০ পরিচ্ছন্নতা কর্মী। তাদের সহায়তায় আছে ১২০টি গাড়ি।
ডিসিপ্লিন ওয়েতে এই কোরবানির বর্জ্য অপসারণের কাজটি সম্পন্ন করছি। আমরা ইতিমধ্যে মূল শহরের প্রায় ৯৫% বর্জ্য অপসারণ করেছি।
বরিশাল নগরীর বগুড়া রোড থেকে শুরু হয় বর্জ্য অপসারণ। মাঠে তৎপর ৭০০ পরিচ্ছন্নতা কর্মী। ৮৫০ কর্মী খুলনা নগরীতে বর্জ্য অপসারণের কাজ করছেন। ৩১টি ওয়ার্ডকে ১৬টি ইউনিটে ভাগ করে চলছে এই কার্যক্রম। রংপুরেও চলছে বর্জ্য অপসারণ, কাজ করছেন ১০৪২ জন পরিচ্ছন্নতা কর্মী। রাজশাহীতে বিকেল ৪টায় শুরু হয় এই কার্যক্রম। ময়লা সরানোর পাশাপাশি ছিটানো হচ্ছে ব্লিচিং পাউডার। এছাড়া ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশনেও চলছে বর্জ্য অপসারণের কাজ। নির্ধারিত সময়ের মধ্যেই সব বর্জ্য অপসারণের আশা কর্তৃপক্ষের। Likhonkanti Bhowmik, DBC news desk.